কি পুৰণি আহিছে সাংবাদিক ভাইরা কি আপনারা এখন একটু নিজের নিজের জায়গায় নিজের যে অবস্থান গ্রহণ করেছেন হ্যাঁ ঠিক আছে ওকে তারিখ কৃষক দল এগারো তারিখ কৃষক দল প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্লিজ এখন একদম কথা বলবেন না এই কি খবর জানা সাংবাদিক আসসালাম আলাইকুম আজকে আমরা বাংলাদেশ জাতীয়বাদী দলের যে যৌথ সম্পাদক মণ্ডলীর যে যৌথ সভা সেই যৌথ সভা কিছুক্ষণ আগেই আমরা অনুষ্ঠিত করেছি আপনারা সবাই জানেন যে আগামী সাত নভেম্বর শুক্রবার জাতীয় সংগতির বিপ্লব দিবস এই দিনটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনে এই সাতই নভেম্বরের পঞ্চাশ বর্ষ পূর্তি হতে চলেছে অর্থাৎ আমাদের জাতীয় জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দিনে যে ঐতিহাসিক পরিবর্তন গঠিত হয়েছিল জনগণ এবং সৈনিকদের মধ্যে যে অভূতপূর্ব একটি ঐক্য সূচিত হয়েছিল যার মধ্য দিয়ে এই দেশের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক এবং স্বাধীনতার ঘোষক শহীদ প্রিয় রহমানকে রাজনীতির অঙ্গনে নিয়ে আসা সম্ভব হয়েছিল সেই জন্যই এই দিকটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রহমানকে গৃহবন্দী অবস্থা থেকে অর্থাৎ তেসরা নভেম্বর এই দেশের বিরুদ্ধে যে চক্রান্ত করেছিল সেই চক্রান্তকারীরা শহীদ প্রদেজীয় গৃহবন্দী করে রেখেছিল সেই অবস্থা থেকে শহীদ রহমানকে মুক্ত করে নিয়ে আসে এদেশের দেশপ্রেমিক সৈনিক এবং জনগণ তারপরের ইতিহাস হচ্ছে বাংলাদেশের সাফল্যের ইতিহাস শহীদ জিয়া রহমান এই রাজনৈতিক অঙ্গনের যেমন কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছান এবং তিনি অতি দ্রুত বাংলাদেশের বাইরে যে চেহারা ছিল সকলে যে বাংলাদেশকে বলতে একটা বটমলেস বাস্কেট সেই বটমলেস বাস্কেট থেকে তিনি তাকে তুলে নিয়ে এসে সত্যিকার অর্থে একটা সম্ভাবনার একটা দেশ হিসাবে তাকে চিহ্নিত করতে সক্ষম এবং তার আমলেই শুরু হয় সত্যিকার অর্থেই এক ইমার্জিং টাইগার হিসেবে বাংলাদেশে বেরিয়ে আসার সূচনা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একজন ক্ষণ পুরুষ আমরা সবাই জানি যে উনিশশো একাত্তর সালের সেই পঁচিশে আপনার হানার বাহিনী পাকিস্তান হানার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল নিরস্ত জনগরের উপরে তখন ছাব্বিশে মার্চ এই অকুত ভয় সাহসী সামরিক সেনানায়ক তিনি চট্টগ্রামের কারোহার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আই রিভল্ট এবং আই বাংলাদেশ এই তারপরে দীর্ঘ পাঁচ বছর ছিল আওয়ামী দুঃশাসনের ইতিহাস এই পাঁচ বছরে আওয়ামী লীগ অত্যন্ত ভয়াবহভাবে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সে আশাঙ্ক্ষাগুলোকে ভুল্ধিত করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেই দিন আওয়ামী বাংলাদেশে একটা দুঃশাসনের রাজত্ব প্রতিষ্ঠা করে এবং তাদের সময় বাংলাদেশে শুধুমাত্র প্রশাসনিক ফেইলিয়ারের জন্য দেশে একটা ভয়াবহ উনিশশো সালে একটা দুর্ভিক্ষ হয় যে দেশে লক্ষ্য লক্ষ্য যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা যায় এবং সেই সময়ে এই দেশের অর্থনৈতিক অবস্থা চরম বিপর্যয়ের দিকে যায় যার ফলে আমরা দেখেছি যে সেই সময় স্বয়ং শেখ মুজিবুর রহমানই বলেছিলেন যে এই দেশে অর্থনীতি খারাপ হয়ে যাচ্ছে তাই নয় তৎকালীন অর্থনৈতিক সমিতির সভাপতি ডক্টর মুজাহারুল ইসলাম তিনি শেখ মুজিবের সামনেই অর্থনৈতিক সমিতির যে আলোচনা সভা ছিল সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশের অর্থনীতি তীব্র গতিতে রসাত হয়ে যাচ্ছে সেই অবস্থা থেকে শহীদ প্রেসিডেন্ট রজি রহমান বাংলাদেশকে তুলে নিয়ে আসেন তিনি প্রথম হাত দেন রাজনৈতিক সংস্কারে একদলের শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসেন এবং সংবাদপত্রের স্বাধীনতা তিনি নিশ্চিত করেন কারণ সে একদল নির বাক্স যখন প্রতিষ্ঠিত হয় সমস্ত সংবাদপত্রগুলো নিষিদ্ধ করা হয়েছিল মাত্র চারটি পত্রিকা চলবে এবং সব রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল এই কথাগুলো আমরা আজকাল ভুলে যাই কথাগুলো বারবার বলা দরকার এই জন্যই বলা দরকার যে শহীদ রহমান সেই অবস্থা থেকে বদলীয় গণতন্ত্রে ফিরিয়ে নিয়ে এসেছিলেন সংবাদপত্রের স্বাধীনতা থেকে নিশ্চিত করেছিলেন তখন অনেকগুলো সংবাদপত্র চালু হয়েছিল বিচার বিভাগের স্বাধীনতা তিনি নিশ্চিত করেছিলেন এই যে আপনার সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তিনি গঠন করেছিলেন যেটা আজকে আবার এতদিন পরে এই আপনার সংস্কারের যে আলোচনা সে আলোচনা হতে এসেছে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন সেই ঘনজন্ম রাষ্ট্র যিনি অর্থনীতিতে ব্যাপক পরিবর্তনের সূচনা করেছিলেন এবং অর্থনীতিতে একটা গতি সঞ্চার করেছিলেন আজকে আমাদের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সূচনা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজকে আমরা এই যে বিদেশের শ্রমিক আপনার আমাদের যান তারা কাজ করতে শ্রমিক ভাইরা অর্থাৎ এই যে আপনার আপনার রেমিটেন্স যেটা আমরা পাই আমাদের প্রায় এক কোটি মানুষ প্রায় বিদেশে কাজ করেন এটা সূচনা কিন্তু শহীদ প্রসেন জিয়া রহমানের হাত দিয়ে নারী শিক্ষা এবং নারীদের ক্ষমতায়ন এই ব্যাপারে জিয়া রহমান সাহেব অগ্রণী ভূমিকা পালন করেছিলেন শিক্ষা ক্ষেত্রে তিনি একটা অভূতপূর্ব পরিবর্তন নিয়ে এসেছিলেন শিক্ষায় তখন আপনার একটা রীতিমতো একটা পরিবর্তন সূচিত হয়েছিল কৃষিতে বিপ্লব সূচিত হয়েছিল আপনার খাল খন কর্মসূচির মধ্যে দিয়ে উচ্চ ফলনশীল বীজের আমদানি দিয়ে এবং সার ব্যবস্থাপনাকে তিনি কাজ শিল্পে তিন হয়েছিল শ্রমিকরা যখন তিন শিফ্টে কাজ করতো শিল্পে আপনার নতুন একটা কর্ম উদ্দীপনার সৃষ্টি হয়েছিল অর্থাৎ তার সেই আমলে দেশ একটা কর্মযজ্ঞে নেমে পড়েছিল দুর্ভাগ্যজনকভাবে শহীদ প্রসিন জিয়া রহমানকে আবার সেই বাংলাদেশের শত্রুরা তারা নির্মমভাবে চট্টগ্রামের সাইকিল হত্যা করে এবং হত্যার মধ্যে দিয়ে আবার সেদিন একটা কালো অধ্যায়ের সূচনা হয় কিন্তু আমরা বারবার যে কথা বলে এসেছি শহীদ প্রসিন রহমান যে দর্শন দিয়ে গিয়েছিলেন বাংলাদেশি জাতীয় জগতের যে দর্শন সেই দর্শন কখনো পরাজিত হতে পারে না এবং সেই জন্যেই বিএনপিও কখনো পরাজিত হয়নি বারবার জেগে উঠেছে একেবারে সেই ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতোই বি জেগে উঠেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ তাই সাতই নভেম্বরে আমাদের কাছেই কোনো জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন বিশেষ করে আজকে যে রাজনৈতিক প্রেক্ষাপট যখন একটা হয় নি অনিশ্চয়তা হতাশার মধ্যে চলে যাচ্ছে এবং প্রত্যেক প্রত্যেকটি মানুষ বারবার চিন্তা করে কি হবে কি হতে পারে আমরা দেখছি যে বাংলাদেশের শত্রু তারা আবার মাথা তুলে মাথা চালা দিয়ে উঠতে শুরু করেছে মাথা তুলে উঠতে শুরু করেছে আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা এনার্জিক সিচুয়েশন একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রপাগান্ডা আপনার মিস মিথ্যা প্রচার বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে তারই প্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহীদ যেভাবে ঐক্যবদ্ধ করেছিলেন আজকে একইভাবে আমরা দেখছি যে আমাদের নেতা রহমান সাহেব তিনি আজকে শিশুদূর থেকে দেশকে ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন জাতিকে ঐক্যবদ্ধ করবার কাজ করে চলেছেন এবং দেশের ত্রিবেগিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন

আমরা কতগুলো আপনার কর্মসূচি গ্রহণ করছি সেই কর্মসূচিগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি আমরা দশ দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় পর্যটনের বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে দুই নম্বরে দিবসটি উপলক্ষে সাতই নম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেম জিয়া রহমানের মাজারে পুষ্পস্ত অর্পণ করবেন ও ফাতে আপাত করবেন এই দিবসটি উপলক্ষে বিএনপি সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ এটা মানগর দুই মহানগরের উদ্যোগে ঢাকা মহানগর উদ্যোগে শুক্রবার বেলা তিনটায় নয়াপটন বিএনপি কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে এছাড়াও দিবসটি উপলক্ষে দলের অঙ্গ সহযোগী সংগঠন সদস্য উদ্যোগে আলোচনা সভা অন্যান্য কর্মসূচি পালন করবে এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে ছাত্র দল আট নভেম্বর টিএসিতে আলোকচিত্র সাত আট এবং আলোচনা সভা টিএসিতে ওলামা দল নয় নভেম্বর এই তিন শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ করবে তাঁতী দল দশ নভেম্বর আলোচনা সভা করবে কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে জাসাস তেরো তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে আর ইতিমধ্যে বারো তারিখে ঐতিহাসিক স্বাধীন জাতীয় সংগতি উপলক্ষে বিএনপির উদ্যোগে বারোই নভেম্বর দুহাজার পঁচিশ বুধবার চিল মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এছাড়াও এই স্বাধীনবর উপলক্ষে ডকুমেন্টারি ভিডিও স্থির চিত্র প্রিন্ট সহ ফেসবুক ইউটিউব অনলাইনে অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হবে এর মধ্যে সংহতি সম্পর্কে পোস্টার ও প্রপত্র প্রকাশ করা হবে এই ছিল আমাদের কর্মসূচি আশা করি আপনারা সেটাকে নিয়েছেন এবং কিন্তু আমাদের টিপু কাছে কপি নিয়ে নিতে পারবেন এই একটা কপি আমাকে দিয়ে এই বিষয়ে আমরা আবারও আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরতে চাই যে সাতই নভেম্বর আমাদের রাজনৈতিক জীবনে জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ বলেই আমরা এই দিনটিকে স্মরণ করে রাখতে চাই এবং সাথে নম্বরের যে আপনার দর্শন সেই দর্শনকে সামনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দলের দল জিন্দাবাদ শহীদ প্রেসিডেন্ট সাজুর ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বীর উত্তম অমর হোক দেশের দেবে এবং খাদের জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ